আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Simu Kitchen and tips চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটি রেসিপি। আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে চিংড়ি মাছ খুব সহজে সুস্বাদু এবং মজাদারভাবে ভুনা করা যায় সেটি দেখাবো এবং চিংড়ি মাছের মেডিসিন, অ্যালার্জি, ফরমালিন কিভাবে দূর করা যায় সেটি টিপস সহকারে দেখাবো। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি মাথার থেকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ঠান্ডা পানিতে কয়েকবার ধোয়ার পর আমি হালকা গরম পানি দিয়ে দিলাম। হালকা গরম পানি দিয়ে ধোয়ার ফলে চিংড়ি মাছের আষ্টে গন্ধ চলে যাবে, চিংড়ি মাছের মেডিসিন ফরমালিন চলে যাবে এবং চিংড়ি মাছ খেলে আর ইনশাল্লাহ অ্যালার্জি হবে না। এভাবে ঝুড়ির ভিতরে মাছগুলো ঢেলে দিলাম যাতে মাছের অতিরিক্ত পানিটা ঝরে যায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হলে এর মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল থেকে সরিষার তেল স্বাস্থ্যের জন্য বেশি ভালো বন্ধুরা, আমি এজন্য সরিষার তেলটি রান্নায় ব্যবহার করলাম। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ পেঁয়াজ বাটা দিলাম, হাফ চামচ আদা বাটা দিলাম। মশলাটা তেলের ভিতরে ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। এখানে আমার মাছের পরিমাণ কম, এই কারণে আমি সব মশলা কম দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণও বাড়িয়ে দিতে হবে। একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। হাফ চামচ চীনাবাদাম বাটা দিলাম, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে বন্ধুরা রান্নাটা অত্যন্ত সুস্বাদু হয়। 2টা তেজপাতা দিলাম। এখানে আমি বাদাম বাটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো প্রকারের বাদাম বাটা ব্যবহার করতে পারেন। বাদামগুলো গরম পানিতে কিছু সময় ভিজিয়ে রাখলে চোচাগুলো অটোমেটিক উঠে যাবে। পাটায় ডলা দিয়ে চোচাগুলো ফেলে দিয়ে বেশি পরিমাণে বেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। আপনাদের পছন্দ মতো যে কোনো রান্নায় আপনারা ব্যবহার করতে পারেন।
চীনাবাদাম স্বাস্থ্যের জন্য খুবই একটু উপকারী খাবার, ছোট বড় সবাই এই বাদামটি খেতে পারে। আমি এখানে ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধোয়ার পর হালকা গরম পানি দিয়ে মাছগুলো ধুয়ে নিয়েছিলাম। একটু একটু লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে মাছগুলো আগে একটু তেলের উপর ভেজে নিতে পারেন। একটু পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি মশলার ভিতরে একটু কষিয়ে নেব। মাছগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব। চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না বন্ধুরা, আর চিংড়ি মাছ বেশিক্ষণ ধরে রান্না করলে চিংড়ি মাছটি খেতে অত্যন্ত শক্ত হয়ে যায়। আমি এখানে একদম ভুনা ভুনা করবো, এই কারণে আমি বেশি পানি দিলাম না। যদি ঝোল রাখতে হয় তাহলে পানির পরিমাণ একটু বেশি দিয়ে দিতে হবে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনাটা খুলে দিলাম, মাছগুলো একটু নেড়ে দিলাম। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে কিছু সময় পর পর ঢাকনাটা খুলে মাছগুলো নেড়ে দিতে হবে। আবারও আমি ঢাকনাটা খুলে দিলাম, নেড়ে চেড়ে দিলাম। একটু খেয়ে দেখবো লবণ ঝাল ঠিক আছে কি না। লবণ ঝাল লাগলে একটু পরিমাণে দিয়ে দিতে হবে। আমার চিংড়ি মাছ ভুনা প্রায় শেষ। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই গরম মশলার গুঁড়াটা আমি বাসায় তৈরি করে নিয়েছি বন্ধুরা। লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ শুকনো খোলায় হালকা ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা যে কোনো মাছ ভুনা, মাংস রান্নার শেষে একটু পরিমাণে দিয়ে দিলে রান্নাটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আমার চিংড়ি মাছ রান্না শেষ, চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামানোর পর আমার এরকমের হয়েছে, এরকমের কালার হয়েছে। আমার চিংড়ি মাছের ভুনা রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।